প্রিয় ভাই, জীবনে কাউকে টাকা ধার দেওয়াই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। সেটা হয়তো অনেকে হারাহারি টের টের পেয়েছেন। তবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনার কোনো পরিচিত, আপনার বন্ধু, আপনার যে কোনো কেউ, কাউকে যদি আপনি টাকা ধার দেওয়ার মন মানসিকতা আপনার ভিতরে থাকে, তাহলে আমার এই কথাটি শুনে যাবেন। প্রিয় ভাই, যদি আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়ে থাকে, তাহলে আপনি কাউকে সাহায্য করেন, সমস্যা নাই। তবে আপনার সামর্থ্য থাকলে আপনি তাকে টাকাটা একেবারের জন্য ফি সাবিলিল্লাহ আপনি তাকে দিয়ে দেন, ঠিক আছে, একবারে দিয়ে দেন। আর কর্জায়ে হাসানা যেটাকে বলে, ঠিক আছে, তার যদি সামর্থ্য থাকে সে আপনাকে দিবে, আপনি তার থেকে পাওয়ার আশা না করে আপনি তাকে একেবারে দিয়ে দেন, ঠিক আছে। কেননা দেখা যাবে যে আপনি অনেকে আমার বিপদে পড়ে আমার কাছে চাইতে এসেছে, ঠিক আছে, এখন আমার থেকে সামর্থ্য নাই, এরপর আমি তাকে দিছি, ঠিক আছে, এন দেওয়ার পরে আবার আমি তার পিছনে পিছনে ঘুরতেছি, সে আমার টাকা দিচ্ছে না, এবার আমার জুতা ক্ষয় হয়ে যাচ্ছে কিন্তু টাকা পাচ্ছি না। এই জন্য প্রিয় ভাই, যদি আপনার সামর্থ্য না থাকে, আপনি আপনার সামর্থ্যের বাইরে গিয়ে কাউকে সহযোগিতা করতে যাবেন না। আর যদি আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়ে থাকে, তাহলে আমার আমার অনুরোধ আমার অনুরোধ যে আপনি তাকে টাকাটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একেবারে ফি সাবিলিল্লাহ দান করে দিবেন। তাহলে আপনার দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন এবং আপনার তার পিছনে দৌড়িয়ে জুতা ক্ষয় করতে হবে না। আশা করতেছি বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন।